এই নাও তোমার জন্য পঞ্চাশ হাজার টাকা, তুমি তোমার জন্য পঞ্চাশ হাজার টাকা। তোমাদের যখন যেটা প্রয়োজন আমাকে বলবে, আমি বলার সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। কিন্তু তোমরা ফার্দার ভুলো আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে কোনো কথা বলতে পারবে না। আমি আমার ব্যক্তিগত জীবনে যা ইচ্ছা তাই করব, তোমরা কোনো কথা বলতে পারবে না, বাধা পর্যন্ত দিতে পারবে না। আরেকটা কথা, আমি তোমাদেরকে এতক্ষণ যা যা বলেছি তোমরা কি বুঝতে পেরেছো? আর যদি বুঝতে না পারো তাতেও কোনো সমস্যা নেই, তোমরা এই বাড়ি থেকে সোজা ডিভোর্স লেটার নিয়ে বেরিয়ে যাবে। আরেকটা কথা, আমি বেশি কথা বলতে পছন্দ করি না, এতক্ষণ তোমাদেরকে যা কিছু বলেছি কথাটা মনে রেখো।
দেখলি ব্যবহারটা, দেখলি? বাড়ির চাকর বাকরদের সাথে যেমন ব্যবহার করে ঠিক তেমন ব্যবহারটা আমাদের সাথে করলো। আচ্ছা, আমরা কি এই বাড়ির বউ না? মনে তো হচ্ছে না, মনে হচ্ছে আমরা এই বাড়ির চাকর বাকর। যেদিন থেকে এই বাড়িতে বিয়ে করে এসেছি কখনো স্ত্রীর মর্যাদা পাইনি। দিনের পর দিন মদ খেয়ে বাড়িতে ফিরতো, মেয়েদের সাথে ফুর্তি করতো। এমন একটা স্বামীর সাথে সংসার করতেছি, এরকম একটা লোকের সাথে সংসার করা যায় বল? আর টাকা, টাকার গরম দেখাচ্ছে, তোকেও টাকা দিয়ে গেল, আমাকেও টাকা দিয়ে গেল। আচ্ছা, টাকায় কি সব? টাকাতেই কি শান্তি হয়?
সেটা তো আমিও জানি যে টাকা সবকিছু না, টাকা দিয়ে তো সুখ কেনা যায় না। আমাদের একটা চাহিদা আছে, সেটা তো পূরণই করতে পারে না। কি করব বল, বিয়ে করে চলে এসেছি বড়, এখন তো এই বাড়ি ছাড়া কোনো উপায় নেই। আর ডিভোর্স লেটার নিয়ে যদি বাপের বাড়ি যাই সেখানেও জায়গা হবে না, মানুষ নানান কথা শোনাবে। কিন্তু মানুষ এটা দেখতে চায় না যে স্বামীর অপরাধটা কি, সব অপরাধ মেয়েদের ঘাড়ে এসেই পড়ে।
তুই ঠিকই বলেছিস, মেয়েদেরই সব দোষ। একটা সংসার ভাঙার মূল অপরাধী হিসেবে মেয়েদেরকেই দায়ী করা হয়, সেখানে ছেলেদের কোনো দোষ দেখা হয় না।
আসলে আমাদের কপালটাই খারাপ।
কপাল খারাপ তার মানে তো আর এই না যে সবকিছু ছেড়ে দিব, যা খুশি তাই করবে আর আমরা মুখ বুজে সহ্য করব। এই সংসার কিভাবে টিকিয়ে রাখতে হয় সেই ব্যবস্থা আমাদেরই করতে হবে।
আজকের খাবারটা কিন্তু খুব টেস্ট ছিল না?
আরে টেস্ট সাই, কি সব কথা বলছো তুমি? হ্যাঁ, আমি কি এইসব রেস্টুরেন্টে বসি? তুমি আমাকে জোর করেছো তাই আমি চলে আসছি। আমি ফাইভ স্টারে চলাফেরা করি। কি ব্যাপার বুঝতে পারছি না, ড্রাইভার কোথায়?
তুমি তো কিছুক্ষণ আগে ওইখানে গাড়িটা রেখে আসলা।
ও তাই তো, চলো চলো না চলো তো তাড়াতাড়ি।
চলো।
কি ব্যাপার তোমরা দুজন এখানে?
কেন অবাক হচ্ছ?
না অবাক হওয়ার কি আছে?
এই মেয়েকে
এই মেয়েকে মানে? ও আমার বিবাহিত স্ত্রী।
বিবাহিত স্ত্রী? আমরা দুইটা বউ থাকতে তুমি আবার এই মেয়েটাকে বিয়ে করেছো?
হ্যাঁ, তাতে সমস্যার কি হলো?
আচ্ছা, এই দুইজন তোমার ওয়াইফ, তুমি এর আগেও দুইটা বিয়ে করছো?
এই চুপ করো, আর একটা কথা বলবে না। তোমার সমস্যাটা কোথায়? হ্যাঁ, তোমার টাকা পয়সা যাবতীয় যা কিছু দরকার, ভরণ পোষণ সবকিছু তো আমি দেবো নাকি? তাহলে সমস্যাটা কোথায়? হ্যাঁ, ওরা আমার বিয়ে করা স্ত্রী, সমস্যা কি হয়েছে?
তো তুমি এর আগে দুইটা বিয়ে করছো আর তুমি আমাকে বলো নাই?
আজব তো, বেশি বেশি কথা বলছো কেন? এই, আমি তোমাকে যেভাবে বলবো তোমাকে সেইভাবে চলতে হবে।
দেখো, তোমাদের এসব আজের নাটক দেখতে না এখানে আসি নাই। তোমার দুইটা বউ থাকতে তুমি আরেকটা বিয়ে কেন করেছো?
এই, তোরা এত বেশি বেশি কথা কেন বলছিস? হ্যাঁ, তোদেরকে আমি বারবার বলে দিয়েছি যে আমার বিষয় নিয়ে কোনো রকম নাক গলাতে পারবি না। বুঝতে পারছি আমার বাসায় ঠিক মতো খেয়ে পরে মনটা ভরছে না, তাই না? একটা কথাও তো বারবার বলে দিয়েছিলাম, যদি আমার সাথে কোনো রকম এদিক সেদিক তোরা করিস তোদেরকে আমি ডিভোর্স দিয়ে দেবো। এখন সেই কাজটা আমি করব, দুই দিনের মধ্যে তোদেরকে আমি ডিভোর্সের ব্যবস্থা করে দেবো।
তুমি ডিভোর্স দিলে তো হবে না, আমরা তো তোমাকে ডিভোর্স দিব না।
আমিও তোমাকে ডিভোর্স দিব না।
তোরা আমাকে ডিভোর্স দিবি না? এই, তোরা ডিভোর্স দিবি না মানে তোর ঘাড়ে ডিভোর্স দিবে। দাঁড়া, এই
আরে
চুপ কর।
সাগর, অসভ্য ছোট লোক, তুই আমার সন্তান। এই, আমি কিছুদিনের জন্য বিদেশে গিয়েছিলাম, যাওয়ার আগে তোর পছন্দের মেয়ের সাথে তোকে আমি বিয়ে করে দিয়ে গেছি, আর তুই তারপরে একে একে আরো দুটো বিয়ে করেছিস। ছি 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 ছি, তোকে আমার ছেলে ভাবতেও আমার লজ্জা করছে।
বাবা, আমি তো খারাপ কিছু করিনি, আমি তো হালাল একটা কাজ করেছি, তিনটা মাত্র বিয়ে করেছি। মানুষ তো পাঁচ ছটা বিয়ে করে নাকি?
এই চুপ কর। বিয়ের শর্ত জানিস? বিয়ের শর্ত জানিস? বাপের টাকার গরমে একের পর এক মেয়ের সর্বনাশ করে যাচ্ছিস, এর নাম বিয়ে নয়। এই, প্রথম বিয়ের পর দ্বিতীয় বিয়ে কোন প্রয়োজনে করেছিলি? দ্বিতীয় বিয়ের পর তৃতীয় বিয়ে কোন প্রয়োজনে করেছিলি? বহু বিবাহ তখনই জায়েজ যখন তুই তাদের ভরণ পোষণ, আবাসন এবং শয্যা সমভাবে বিধান নিশ্চিত করতে পারবি। তুই যেটা করছিস এটার নাম বেহায়াপনা। বাপের টাকা উড়াচ্ছিস, একের পর এক মেয়েকে বিয়ে করছিস, আর শুধু তাই না, তুই ক্লাবে যাস, ক্লাবে গিয়ে বিভিন্ন মেয়েদের সাথে নষ্টামি করিস। ছি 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 ছি, তুই যে এত খারাপ এটা আমি ভাবতেও পারিনি। এই, এই বৌমারা যদি আমাকে ফোন না করতো তাহলে তো আমি কিছুই জানতে পারতাম না। আচ্ছা, এই মেয়েরা এই মেয়েরা তাদের বাপের বাড়ি ছেড়ে একটা স্বামীর বাড়িতে কেন আসে? সতীনের ঘর করার জন্য? তুই এদের সমবিধান নিশ্চিত করতে পেরেছিলি? কিছুই পারিসনি, শুধু মুখের উপর টাকা ছুড়ে দিয়েছিস, আর সেটাও বাপের টাকা। এই, তোর মা যখন মারা গেল তখন তো আমি তরতাজা জোয়ান, তখন যদি আমি আরেকটা বিয়ে করতাম তাহলে তোর এই বহাল তবিয়ত থাকতো? থাকতো না। সৎ ভাই বোনদের সাথে ঝগড়া ঝাঁটিতে আজ তুই উচ্ছন্নে চলে যেতিস। আর খারাপ বলি কিভাবে, তুই তো এখনো খুব ভালো হোসনি। তুই আমার টাকা উড়িয়ে মানুষের জীবনে সর্বনাশ করে যাচ্ছিস। আর শোনো, তোমাদেরকে বলছি, এরকম কুলাঙ্গার স্বামীর ঘর করাচ্ছে সারা জীবন স্বামী ছাড়া থাকা ভালো। তোমরা যদি রাজি থাকো আমি সারা জীবন বাবা হয়ে এই তিন মেয়ের দায়িত্ব নিতে পারি। বলো, তোমরা কি এই কুলাঙ্গারের সংসার করবে নাকি কন্যা হয়ে আমার বাড়িতে থাকবে?
হ্যাঁ বাবা, আমরা আপনার সাথেই যাব। আর এরকম চরিত্রহীন একটা লোকের সাথে আমরা সংসার করব না। তোমরা কি বলো?
আমরাও সংসার করব না।
শুনেছিস তো কি বললো? আজ থেকে তুই আমার সকল সম্পত্তির অধিকার হারালি, তুই আমার তেজ্য পুত্র। তোর মোবাইল আর মানি ব্যাগ বের কর, যা বলছি বের কর।
মোবাইল। আজ থেকে তুই একেবারে নিঃস্ব, আমার কোনো সহায় সম্পত্তির ওপর তোর কোনো অধিকার নেই। এই তোমরা গাড়িতে ওঠো।
বাবা, বউ শোনো না। আরে এটা কি হয়ে গেল? বাবা সকল সয় সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করে দিল। আমি মাত্র তিনটা বিয়ে করেছি, তিনটা বিয়ে করে কি বড় অপরাধ হয়ে গেছে নাকি? অন্য মানুষ তো চার পাঁচটা বিয়ে করে। আমার সকল সয় সম্পত্তি সব কিছু নাই হয়ে গেছে, এখন তো আমি নিঃস্ব হয়ে গেলাম। আল্লাহ, আমি এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না। উফ।